প্রিয় বন্ধুরা, সাহস আসলে কোনটা? ইসলাম ও বিজ্ঞানের আলোকে একটি মোটিভেশনাল ভিডিও। বন্ধুরা, সাহসী সে নয় যে কুস্তিতে প্রতিপক্ষকে হারায়, আসল সাহসী সে যে রাগের সময় নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে। অর্থাৎ সত্যিকারের সাহসী তারা যারা অন্যায়কে না বলে সত্যকে হা বলে, যারা মানুষের কল্যাণে ত্যাগ স্বীকার করে, যারা নিজের রাগ, লোভ আর খারাপ প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করতে পারে, তাদের কি বলা হয় বন্ধুরা সত্যিকারের সাহসী। আজকালকার যুগে বন্ধুরা আমরা ভাবি সাহস তো সেই যে কুস্তিতে জিতে যায়, আসলে বন্ধুরা ভুল। প্রিয় বন্ধুরা, একটা গল্প থেকে আমরা জানবো আসলে সাহস কাকে বলে। আবিরের পাহাড় যাত্রা। বন্ধুরা, একটি ছোট্ট গ্রামে আবির নামের এক ছেলে থাকতো। আবির ছিল ভদ্র, শান্ত, কিন্তু ভেতরে অনেক ভয় পেত। সে অন্ধকারে একা হাঁটতে সাহস করতো না, বড়দের সামনে কথা বলতো লজ্জা পেত। সে কোনো কাজে একটু কঠিন হলে পিছিয়ে যেত। একদিন গ্রামে ঘোষণা এলো, কাছের পাহাড়ের গুহায় একটি পাথরের ফলক আছে, সেখানে লেখা আছে যে ভয়কে জয় করবে সেই জীবনের আসল স্বাদ পাবে। এই কথা শুনে আবির ভাবলো, আমি তো ভীতু, আমার দ্বারা তো এরকম অসম্ভব কাজ হতেই পারে না। অনেকেই গিয়েছিল, কিন্তু মাঝপথেই ভয় পেয়ে ফিরে এসেছে। আবিরও ভাবলো, আমিও ভীতু, আমার দ্বারা এগুলো হবে না। হঠাৎ করে আবিরকে তার ভিতরের কণ্ঠস্বর বলল, যদি ভয়কে জয় করতে না পারো তবে সারা জীবন অন্ধকারে বসে থাকতে হবে। আবির শুরু করে দিল যাত্রা তার ভিতরের কথা অনুযায়ী। আবির সাহস করে রওনা হলো। প্রথমে বন জঙ্গল, চারদিক অন্ধকার, অদ্ভুত শব্দ। তার বুকে ধড়ফড় করতে শুরু করলো। সে মনে মনে বলল, সাহস মানে ভয় না পাওয়া। নদীর কাছে পৌঁছালো। সে নদীকে উত্তাল মনে হচ্ছিল যে কোনো সময় ডুবে যাবে। আবির আবার থেমে গেল, কিন্তু হঠাৎ মনে হলো, আমি যদি ফিরে যাই তবে চিরকাল নিজের কাছে দুর্বলতার হার মানব। এই বলে আবার সে শুরু করলো। সে আবারও পাহাড়ের গুহায় চলে গেল, আবারও ভিতরের অন্ধকার দেখলো। এরকম করে বাদুড়ের ডাক, হাত পা কাঁপছিল আবার। তবুও সে ভিতরে প্রবেশ করলো। ভেতরে সত্যি ফলক ছিল, সেখানে লেখা ছিল, সাহস মানে ভয়ের অনুপস্থিতি নয়, ভয়কে নিয়ন্ত্রণ করার নামই শক্তি। আবির বুঝলো, সাহস মানেই ভয়, ভয়কে জয় করা। সাহস কাকে বলে বন্ধুরা, এরই মধ্যে আমরা বুঝতে পেরে গেছি। সাহস হলো সেই শক্তি যা আমাদের ভয়ের মাঝেও এগিয়ে যেতে শেখায়। সাহস হলো নিজের দুর্বলতাকে স্বীকার করে তবুও কাজ শুরু করা। সাহস হলো অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো।
সাহস কেন মানুষের থাকা জরুরি বন্ধুরা? জীবনে অগ্রগতি পেতে গেলে ভয় মানুষকে থামিয়ে রাখে, আর ভুল থেকে শিকার জন্য ব্যর্থতার ভয় না থাকলে মানুষ চেষ্টা চালিয়ে যায়। ন্যায় প্রতিষ্ঠিতা করতে গেলেও সাহস না থাকলে অন্যায় সমাজকে গ্রাস করে নেবে। নিজেকে গড়তে গেলেও সাহসের প্রয়োজন আছে বন্ধুরা। সাহস আমাদের আত্মবিশ্বাসকে তৈরি করে তোলে। ভয়কে জয় করা কেন জরুরি? ভয় আমাদের কল্পনার শত্রু, বাস্তবের নয়। ভয় আমাদের সুযোগ থেকে বঞ্চিত করে। ভয় জয় করলে মানুষ নিজের সত্যিকার শক্তিকে চিনতে পারে বন্ধুরা। প্রিয় বন্ধুরা, সব সময় ভয় সবাই পায়, কিন্তু যিনি ভয়কে নিয়ন্ত্রণ করতে জানেন তিনি কিন্তু প্রাকৃতিক সাহসী। আবিরের মতো যদি আমরাও ভয়কে জয় করি, তবে জীবন হবে সফল এবং গৌরবময়, আলোকিত সুন্দর ভবিষ্যৎ।
বন্ধুরা, এরকম বাস্তববাদী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।